আমি সূর্যেন্দু গায়েন ওরফে কলমের বন্ধু। আপনারা শুনছেন আমার নিজের লেখা গল্প ভূতের সাথে যৌনতা। আপনাদের সকলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল গল্পকথা সূর্যেন্দুতে স্বাগত। শ্রোতা বন্ধুরা, যারা নতুন আমার এই প্রোফাইলে আসছেন তাদের অনুরোধ করব অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রতিনিয়ত আমার গল্পের আপডেট পেতে চাইলে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর হ্যাঁ, গল্প শোনার আগে একটা লাইক তো অবশ্যই আশা করতে পারি। বন্ধুরা, আজকের এই গল্পটা শুরু করার আগে গল্পের সারাংশটা বলে রাখা ভালো। পূজা ও ঋষি দুজন প্রেমিক প্রেমিকা। ওরা বছরের বেশিরভাগ সময় দেশের নানান প্রান্তে ঘুরে বেড়িয়ে কাটায়। এবার ওরা গিয়েছিল কেওনঝড়ের বন বাংলোয়। এবার ওরা horror অ্যাডভেঞ্চারের সাথে কয়েকটা দিন সময় কাটাতে চেয়েছিল। এই কেওনঝড় সফরে ওদের সাথে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল এবং সেটা কি ঘটেছিল জানতে হলে পুরো গল্পটা শুনবেন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন শুরু করি আজকের গল্প। আজ ঋষি যেন একটু বেশি করে কামের আগুনে জ্বলছে, সেই আগুনে যেন জ্যোৎস্না ঢালছে আজকের জ্যোৎস্না রাত। ঋষি পূজাকে জড়িয়ে ধরে বলছে, জানে মন, এমনটা করলে হবে কি করে? আমরা তো সব কিছু জেনেই এই জায়গায় এসেছি, horror পরিবেশ উপভোগ করবার জন্যই আমরা এসেছি। যদি বন্য যৌনতার ছোঁয়া না পাই তাহলে এখানে আসাটাই তো বৃথা যাবে। আসো পূজা, আমার বুকের মাঝে আসো, এই জ্যোৎস্না রাতে উন্মত্তের ন্যায় তোমাকে একটু আদর করি। পূজা ঋষিকে দূরে ঠেলে দিয়ে বলে, প্লিজ, এখানে কিচ্ছুটি নয়, চলো হোটেলে ফিরি। তারপর তুমি আদর করো বা যৌনতায় মেতে ওঠো, এতে আমার আপত্তি নেই। তোমায় দেখছি আজ খুব কামের নেশা জেগেছে। হোটেলের উদ্দেশ্যে দুই কপোত কপতি যখন এগিয়ে চলেছে, তখন ওদের পায়ের চাপে ঝরে পড়া পাতা থেকে মচমচ শব্দ হচ্ছে, আর দূর থেকে কাল পেঁচা ডেকে উঠছে বারবার। একটা বন্য শেয়াল ওদের খুব কাছ থেকে ডেকে উঠল। পূজা ও ঋষি একে অপরের কোমর জড়িয়ে হোটেলের রুমে পৌঁছে যায়।
ওরা দুজন যখন রুমের মধ্যে কথা বলছে, তার ঠিক কিছুক্ষণ পর কেউ যেন পাশের রুম থেকে একটা অট্ট হাসি হাসল। ভয়ার্ত চোখে মুখে পূজা ঋষিকে জিজ্ঞেস করছে, ঋষি, পাশের রুম থেকে এভাবে অট্ট হাসি হাসল কে? ঋষি একটু ভুতুড়ে গলা ধরে বলে,
এখানে ভূতের উৎপাত আছে। এই হোটেলে আমি আগেও এসেছি। আসলে আমি নিজেই একটা ভূত।
পূজা একটু নার্ভাস হয়ে বলে, ঋষি তুমিও আমাকে ভয় দেখাও কেন? এমনটা করলে আর কখনো তোমার সাথে আসবো না, যাও ওখানে গিয়ে শুয়ে পড়ো। ঋষির কাম জড়ানো আবেদন ঘন কণ্ঠে বলে, আজ তো শুয়ে পড়তে আসিনি পূজা, আজ এসেছি রোমান্স করার জন্য। জানে মন, আজ একটু ভিন্ন মুডে রোমান্স হয়ে যাক। পূজা একটু নিজের গলাটা ভারী করে বলে, ঋষি আমাকে জ্বালাও না কিন্তু, জ্বালালে ভালো হবে না। দেখো তো কল থেকে আবার জল পড়ছে কেন? ঋষি কল থেকে জল কেন পড়ছে দেখতে গিয়ে দেখে ওদের ওয়াশরুম থেকে জল পড়ছে না। বাইরে বেরিয়ে এসে ঋষি বলে, ওটা আমাদের ওয়াশরুমের জল পড়ার শব্দ নয়, সম্ভবত পাশের রুম থেকে আসছে। ঋষি ও পূজা দুজন শুয়ে পড়ে। ওরা দুজন গল্প করছে। গল্প করতে করতে পূজা বলছে, ঋষি এবার আমাদের বিয়েটা করে ফেলতে হবে। মা সেদিন বলছিল আমরা যেভাবে মেলামেশা করছি এটা দেখে পাড়ার লোকে কত কি বলাবলি করছে, তাই আমার মনে হয় বিয়েটা করে ফেলাই উচিত। ঋষি পূজাকে জড়িয়ে ধরে বলে, সেটা আমার মাথায়ও কদিন ধরে ঘুরঘুর করছিল, আমিও তোমাকে এটাই বলতে চেয়েছিলাম। আসলে অফিস থেকে বদলির একটা কথা চলছে, সেটা যদি এই বছর না হয় তাহলে বিয়ে করে নেব, নচেত আর কটা মাস যাক, সামনের বছর বিয়ে তো আমরা করছি। দুজন ক্ষণিক চুপ থাকার পর পূজা বলে, বলছিলে না খুব আদর করবে, তাহলে থেমে থাকলে কেন? ঋষি আরও বেশি করে পূজার কাছে ঘেঁষে বলে, করছি তো আদর, আর কত চাই বলো? ফিস ফিস করে পূজা বলে, অনেক অনেক বেশি আদর করো।
পূজাকে আদর করবার পর ঋষি একটা সিগারেট ধরিয়ে বলে, আমি একটু নিচ থেকে ঘুরে আসছি, ততক্ষণ তুমি দরজা লক করে ঘুমাও। গায়ে চাদর দিয়ে পূজা পাশ ফিরে শুয়ে বলে, তোমার যেখানে ইচ্ছা খুশি যাও, আমি এবার ঘুমোলাম, দরজা না খুললে বাইরে কোথাও শুয়ে পড়ো, আমার মারাত্মক ঘুম পেয়েছে, গুড নাইট। ঋষি সিঁড়ি বেয়ে ফার্স্ট ফ্লোর থেকে নিচে নেমে যায়। নিচে নামতেই সিকিউরিটি গার্ড ঋষিকে বলে, স্যার বেশি দূরে যাবেন না, এই রাত বিশেষ ভালো রাত নয়, যতদূর আমাদের বাউন্ডারি আছে তত দূরই যাবেন, তার বাইরে একদম যাবেন না। ঋষি সিগারেট টেনে বলে, ওহ রিয়েলি? আমি চেষ্টা করব তোমাদের বাউন্ডারির মধ্যেই থাকার। কিছুটা দূরে গিয়ে গার্ডেনের একটা চেয়ারে ঋষি বসে গুনগুন করে গান গাইছে। হুম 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 হুম। হঠাৎ ঋষির খেয়াল করল কেউ যেন ওকে ইশারায় হোটেলের একতলা থেকে ডাকছে, কাম ঘন আবেদনে সাদর আমন্ত্রণ করছে। ঋষি চমকে ওঠে, তবুও ঋষি যেন একটা মোহর শিকার হয়ে ওঠে এবং সোজা বারান্দার দিকে এগিয়ে যায়। নিচে দাঁড়িয়ে একতলার বারান্দার দিকে ঘাড় ঘুরিয়ে দেখার চেষ্টা করছে এই লাস্যময়ী কে। স্নিগ্ধ জ্যোৎস্নার আলোয় ঋষি দেখে এক কাম ঘন আবেদন জড়ানো চোখে ও শারীরিক ভাষায় লাস্যময়ী ওকে ডাক দিচ্ছে। এক প্রকার বাধ্যের ন্যায় ঋষি সিগারেট ফেলে একতলার দিকে এগিয়ে যায়। সিকিউরিটি গার্ড আর বিশেষ কিছু জিজ্ঞেস করেনি, ওরা ভেবেছিল হয়তো ঋষি নিজের রুমেই যাচ্ছে। একতলায় উঠে এসে ঋষি একটু থমকে দেখে ওরই পাশের কেবিন থেকে কেউ ইশারা করছিল। কিছু একটা ভাবতে যাচ্ছিল, এমন সময় ওই লাস্যময়ী ঋষির হাত ধরে ভেতরে টেনে নেয়। লাস্যময়ীকে দেখে ঋষি মোহিত হয়ে যায়। আধো আলোয় লাস্যময়ীর শরীর থেকে যেন এক প্রকার দ্যুতি ছড়িয়ে পড়ছে। ঋষির ডান হাতের মধ্যমাটা ধরে লাস্যময়ী নারী ঋষিকে নিয়ে যায় প্রথমে ওয়াশরুমে, এবং সেখানে সেই লাস্যময়ী নারী ঋষির সাথে দীর্ঘ সময় ধরে শাওয়ারের তলায় দাঁড়িয়ে জল কেলি করতে থাকে। তারপর লাস্যময়ীর হাত ধরে ঋষি বিছানায় আসে।
যখন ওই লাস্যময়ীর হাত ধরে ঋষি বিছানায় আসে, ততক্ষণে ঋষি যেন কোনো এক অন্য জগতে চলে গেছে। ঋষির সম্পূর্ণ নিয়ন্ত্রণ এখন ওই নারীর হাতে। ওই নারী ও ঋষি যখন যৌন ক্রীড়ায় মত্ত হয়, তখন ঋষি এক প্রকার অন্তিম মুহূর্তে পৌঁছে যায়। তবুও ঋষি ওই নারীর থেকে মুক্তি পাচ্ছে না। ঋষি হাত জোড় করে নিজেকে মুক্তির অনুরোধ করে, কিন্তু লাস্যময়ী ঋষির কানে কানে বারবার একটা কথাই বলে যাচ্ছে, আমি এমন যৌন তৃপ্তি অনেক দিন আগে থেকেই চাইছিলাম, আমি অনেক দিন ধরেই এমন যৌন চাহিদা চাইছিলাম, কিন্তু আমার এই যৌন তৃপ্তি কেউই মেটাতে পারেনি। আমি বুঝেছি তুমি ছাড়া আমার এই আত্মচাহিদা কেউই মেটাতে পারবে না, তাই আজ আমি তোমাকে কোনো মতেই ছাড়ব না, আজ আমি তোমাকে ছাড়বই না। এই বলে লাস্যময়ী রমণী ঋষির সাথে যৌন ক্রীড়ায় মত্ত হয়ে ওঠে। একটা সময় ঋষি যখন সম্পূর্ণ ব্যর্থ হয়, তখনই ঋষি কেমন অদ্ভুতভাবে সংজ্ঞা হারায়, আর লাস্যময়ী নারী তার যৌন চাহিদা মিটিয়ে নেওয়ার পর সেখান থেকে হয়তো চলে যায়। পরের দিন যখন সকাল হয়, ঋষি নিজেকে উদ্ধার করে নিজের পাশের কেবিন থেকে। ততক্ষণে ঋষির কেবিনে নিরাপত্তা রক্ষীরা চলে এসেছে। তারা ঋষিকে এমতাবস্থায় দেখে হতবাক হয়ে যায়। ঋষির সাথে সারা রাত কি ঘটেছে সেই কথাগুলো যখন ঋষি সবাইকে বলে এবং হোটেলের কর্মীরা যখন জানতে পারে, তখন তারা বলে, এই রুমে আজ থেকে পাঁচ বছর আগে দুই কাপল এসেছিল, তাদের মধ্যে একটা মেয়ের রহস্য মৃত্যু হয়েছিল এবং পরে জানা যায় ছেলেটার সাথে যৌনতা করতে চেয়েছিল, কিন্তু ছেলেটা সম্ভবত সেদিন তাকে সন্তুষ্ট করতে পারেনি আর মেয়েটা কোনো এক কারণে মারা গিয়েছিল। সেই মেয়েটার মারা যাওয়ার রহস্য আজও উন্মোচন করা সম্ভব হয়নি। তবে আপনি যে যাত্রায় বেঁচে গেছেন এটাই হলো বড় কথা। ঋষিকে জড়িয়ে পূজা সেদিন how how করে কাঁদতে থাকে। ওরা সেদিন আর কাল বিলম্ব না করে কেওনঝড়ের জঙ্গল ঘেরা বনবাংলো থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। ওরা যখন দুজন ট্রেনে ফিরছিল, তখন জানালার পাশে বসে বাইরের খোলা পরিবেশটাকে দেখে সেদিনের অভিশপ্ত রাতের বীভৎসতার কথা বারবার স্মরণ করছিল ঋষি। হঠাৎ ঋষির মনে হলো কেউ যেন জঙ্গল দিয়ে উঁকি দিচ্ছে এবং অট্ট হাসি হাসতে হাসতে সেই লাস্যময়ীর মতো একজন মহিলা ঋষিকে আবার ইশারায় ডাকছে।
ঋষি চমকে ওঠে এবং পূজাকে জড়িয়ে ধরে তার কাঁধে নিজের চোখ দুটো চেপে ধরে এবং পূজাকে বলে, আমি আর বাইরের দিকে তাকাতে পারবো না, কেউ যেন আবার আমাকে ইশারায় ডাক দিচ্ছে। পূজা, আমাকে তুমি বাঁচাও, আমাকে তুমি এখান থেকে তাড়াতাড়ি নিয়ে চলো। পূজা ও ঋষি শহরে ফিরে এক তন্ত্র সাধকের সাথে যোগাযোগ করে। সাধক বলেছেন, গৃহে যদি একটা যজ্ঞের আয়োজন করা যায় তাহলে ঋষির শরীরে যে অদ্ভুত প্রেতাত্মার প্রবেশ ঘটেছে সেই আত্মাকে বিদায় দেওয়া সম্ভব। আসলে ওই লাস্যময়ীর আত্মা ঋষির আত্মার সাথে মিশে রয়েছে, তাকে যে কোনো মূল্যেই তাড়াতে হবে ঋষির আত্মা থেকে। একটা নির্দিষ্ট দিনে যজ্ঞের আয়োজন হয় এবং সেই যজ্ঞের মধ্য দিয়ে ঋষির শরীর থেকে ওই আত্মাকে মুক্ত করা হয়। বর্তমানে ঋষি ও পূজা দুজন বিবাহিত এবং সুখে সংসার করছে। বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো নিজ নিজ মতামত দিতে ভুলবেন না। এ জাতীয় আরও গল্প পেতে চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত গল্পের আপডেট পেতে চাইলে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বন্ধুরা, আবার কথা হবে গল্পের ছলে অন্য কোনো গল্পে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।